আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কলিকাতা হারবাল। হ্যাঁ বন্ধুগণ, নতুন পুরাতন আমাশয়ের কার্যকর চিকিৎসা ব্যবস্থা আছে। ঠিকই শুনছেন বন্ধুগণ, অনেকের সাদা সাদা আম যায়, মলদ্বার ব্যথা বেদনা করে, তাদের জন্য কার্যকর চিকিৎসা ব্যবস্থা আছে প্রাকৃতিক উপায় নতুন পুরাতন আমাশয়। এছাড়াও পেটের কোষ্ঠকাঠিন্য সহ যাবতীয় রোগের কার্যকর চিকিৎসা ব্যবস্থা আছে। তো বন্ধুগণ, যারা নতুন পুরাতন আমাশয় ভুগতেছেন, আইবিএস এর সমস্যা, পেটে গোলযোগ, কোষ্ঠকাঠিন্য ভুগতেছেন, তারা যোগাযোগ করবেন মোহাম্মদপুর কলিকাতা হারবাল, ঢাকার প্রাণকেন্দ্র, মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, আল্লাহ করিম মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। যোগাযোগ করার ফোন নাম্বারটি হলো zero one seven six three double six double three আবার ডাবল থ্রি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।